তো আমরা আজ এসেছি বাঁকড়াতে। বাঁকড়া একটা মিল পরিদর্শন করলাম এবং আমরা কিছু পালিশ করলাম। তো আসুন আজকে দেখি মিল মহাজনের সাথে আমরা কথা বলি যে তার মেশিনটা কেমন সার্ভিস দিচ্ছে, তার মুখ থেকে আমরা শুনি। ভাই, আপনার এই মেশিনটা আমাদের কাছ থেকে নিয়ে কেমন সার্ভিস পাচ্ছেন?
কি বলে? সার্ভিসটা ভালো, অনেক ভালো, আপনারা তো ব্যবহার করবেন।
যদি আপনারা কেউ কোনো পালিশ করতে চান সরাসরি আমাদের ভাইয়ের এই ঠিকানায় চলে আসবেন, হলো বাঁকড়া বাজার।
14টা।
ভাইয়ের মিলের নাম কি ভাই?
Yusuf rice mill.
Yusuf rice mill. যদি আপনারা কেউ এই অত্র এলাকার থেকে থাকেন তো ভাইয়ের কাছ থেকে আপনারা পালিশ করতে আসবেন। ধন্যবাদ।
ওকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আপনারা আমাদের এই মেশিনগুলা এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন বা আমাদের এই ভিডিওগুলো যারা দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। HA ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আমি মোহাম্মদ Amir Hamza আপনাদের মাঝে আজ আবারও একটি মেশিন নিয়ে হাজির হয়েছি। আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি 10 ইঞ্চি হ্যামার মেশিন বা পালভাইজার মেশিন বা চিটে পালিশ করা মেশিন। এই মেশিনগুলা আমরা আমাদের নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা নিজেরাই তৈরি করে থাকি। আমরা এই মেশিনগুলা অনেক হেভি এবং অনেক মজবুত আকারে এই মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। এই মেশিনটা আমরা কিছুদিন আগে তৈরি করেছিলাম এবং মেশিনটা ডেলিভারি করেছি। এই আমাদের যে ভাই দেখছেন এটা হচ্ছে হাজি মিল। এই হাজি মিলের এই ভাই আমাদের কাছ থেকে মেশিনটা নিয়েছিল আজ থেকে আর 2 মাস আগে। সেই মেশিনটি দিয়ে খুবই ভালো এবং খুবই উন্নত মানের পালিশ তৈরি করতে পারে এবং তার এটাই প্রোডাকশনও অনেক বেশি। তো আজ আমরা এই মিলে পরিদর্শন করতে আসলাম। আপনারা অনেকেই আমাকে বলেন যে ভাই আপনাদের রানিং ভিডিও দেখান, কোনো মিলের ভিডিও দেখান। তো সেই ক্ষেত্রে আমরা আপনাদের জন্য এই রানিং ভিডিওটি নিয়ে চলে আসলাম। ভিডিও শেষে আমরা এই মেশিনটির পালিশ কেমন হয় সেটা দেখব। তো এখন আমরা এই মেশিনটি সম্পর্কে কিছু আলোচনা করি। এই মেশিনটি হচ্ছে 10 ইঞ্চি একটি মেশিন। এই মেশিনটিতে আমরা হাফ ইঞ্চি প্লেট, জাহাজের প্লেট এবং 16 বীজের নতুন শিট এবং নতুন বিয়ারিং ব্লক দিয়ে আমরা এই মেশিনগুলো তৈরি করি এবং এর ছুরি ব্যবহার আমরা এই মেশিনগুলাতে যে পাতি ব্যবহার করি সেটা হচ্ছে গাড়ির স্প্রিং পাতি বা বাজারে চায়না যে হাট পাতি পাওয়া যায়, আমরা এই হাট পাতি এই মেশিনটিতে ব্যবহার করে থাকি।
তো আপনারা এই হ্যামার বা পালভাইজার মেশিন বাদেও আমাদের কাছে আরও অনেক ধরনের মেশিন পাবেন, যেমন double chamber crusher machine, single chamber machine. এই ক্রাশার মেশিন আমাদের কাছে 4টা মডেলে আছে, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি। তো আসেন এখন আমরা দেখি মেশিনটির পালিশ কেমন হয়। এই যে দেখুন কত সুন্দর পালিশ হয়েছে, গরুর খাবারের জন্য খুবই উপযুক্ত। এটিতে চিটে এবং ভুট্টা মিক্সার করা আছে। তো ভিউয়ার্স, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।